বই আমাদের প্রাণের ভাষা, বই আমাদের চলার আশা। সারা বছর আপামর বইপ্রেমীরা আজকের দিনটির প্রতীক্ষায় থাকে। আজ ৪৮তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলাম এবং এই শুভক্ষণে বইমেলার উদ্বোধন করলাম। সঙ্গে ছিলেন বহু কৃতি, স্বনামধন্য, প্রথিতযশা সাহিত্যিক এবং ব্যক্তিবর্গ। বাংলার পাঠককুলের প্রাণের উৎসব সমাগত। এই বইমেলা আমাদের গর্ব। এবারের বইমেলার থিম দেশ জার্মানি। পাশাপাশি জাগো বাংলা স্টলের উদ্বোধন করলাম, যার থিম মা মাটি মানুষ। বইমেলায় সর্বদা অগণতি পাঠকের সঙ্গে চিন্তা ও চেতনার ভাব বিনিময় হয়ে থাকে। আদান প্রদান হয় যুক্তি ও ভাবনার। অতীত এবং ভবিষ্যতের মধ্যে সাঁকো নির্মাণ করে বই। বই মানুষের প্রকৃত বন্ধু। জ্ঞান বোধের বিকাশে বইয়ের ভূমিকা সর্বজনবিদিত এবং অনস্বীকার্য। এই বই পার্বণে মেতে উঠুক সারা বাংলা, এটা আমার শুভকামনা। আজকের শুভ উদ্বোধনের কিছু উজ্জ্বল মুহূর্ত।